নৈহাটি বড়মার গঙ্গাসাগরের সেবা শিবির। এবছর নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট ওরফে বড়মা গঙ্গাসাগরের সেবা শিবির দশম বর্ষে পদার্পণ করল। প্রায় আড়াইশো জন স্বেচ্ছাসেবক এখানে নিরন্তর পরিষেবা প্রদান করেছেন। প্রতি বছরের মতো এবছরও পুণ্যার্থীদের বারো, তেরো, চোদ্দ, পনেরো তারিখ এই চার দিন বিনামূল্যে চা, বিস্কুট, প্রায় আড়াই হাজার কেজি খিচুড়ি ও পোলাও, নিঃশুল্ক অ্যাম্বুলেন্স ঔষধি পরিষেবার রাত্রিবেলা তীর্থযাত্রীদের থাকার ব্যবস্থা করা হয়েছে। এবছর সাগর থানার রুদ্রনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাধাকৃষ্ণপুর বহিরপ্লাট গ্রামে পঞ্চাশটি কম্বল ও পঞ্চাশটি শাড়ি বিতরণ করা হয়। এছাড়াও প্রায় দুশোটি শাড়ি ও তিনশো পঞ্চাশটি কম্বল, শিশু ও পুরুষদের মধ্যে পাঁচশোটি টি শার্ট বিতরণ করা হয়। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কততম বর্ষে পদার্পণ করলো?
নমস্কার, নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্ট এবার থেকে আমাদের ট্রাস্টে পরিণত হয়ে গেছে। আমাদের সমিতির দশ বছর গঙ্গাসাগরে আমরা ক্যাম্প করছি। প্রথমে খুব ছোট করে করতাম, তারপরে মানুষের উৎসাহ, নৈহাটির মানুষের সাহায্য, সারা পশ্চিমবঙ্গের সাহায্য নিয়ে এবছর আমরা অনেক বড় করতে পেরেছি। প্রচুর লোককে খাওয়া খাইয়েছি। আমরা আট তারিখ থেকে এখানে চলে এসেছিলাম, মোটামুটি দশ তারিখ থেকে আমাদের খাওয়ানো শুরু হয়ে গেছে এবং দু হাজার থেকে পঁচিশ দু হাজার থেকে পঁচিশশো কিলো মতন রান্না বান্নার আয়োজন করা হয়েছে। পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার লোককে চা খাইয়েছি এখনো পর্যন্ত।
আর কি কি পরিষেবা দিচ্ছেন এখান থেকে?
আর দেখুন, আমরা কম্বল এবং মায়ের শাড়ি নিয়ে আসি এখানকার আশেপাশে। এখানে তো দেওয়া যায় না, প্রচুর লোক আশেপাশে গ্রামে, যে গ্রামগুলো জলে ভেসে যায় সেসব গ্রামে গিয়ে আমরা কম্বল এবং শাড়ি দিয়ে আসি। এবং যাবার দিন এখানকার যে লোকাল গরিব মানুষ আছে, আমরা যে কম্বলগুলো নিয়ে আসি তাদের দিয়ে দিই।
আর অ্যাম্বুলেন্সও তো থাকে,
অ্যাম্বুলেন্স তো আমাদের মেন, আমাদের পরিষেবায় লেখা আছে অ্যাম্বুলেন্স পরিষেবা মেন। এবং প্রচুর কল অ্যাটেন্ড করেছে এবারে, প্রচুর মানুষ অসুস্থ হয়েছে, অনেক মানুষ হয়েছে এবারে, বয়স্ক মানুষরা খুব অসুস্থ হচ্ছে, তাদের আমরা নিয়ে যাচ্ছি, হসপিটালে ভর্তি করে দিচ্ছি।
মানে অস্থায়ী হসপিটাল পর্যন্ত পৌঁছে। আর এই যে নিঃশুল্ক তো আপনাদের চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে এখান থেকে ওষুধ।
একদম চিকিৎসা মানে দেখুন, চিকিৎসা আমি ডাক্তার তো আনতে পারি না, ওষুধ আনি, যেগুলো কমন ওষুধ, প্যারাসিটামল, কাশির ওষুধ, ব্যথার ওষুধ, ওগুলো আমরা দিই মানুষকে।
আমাদের ওপার থেকে অর্থাৎ নৈহাটি, হালিশহর, কাঁচরাপাড়া প্রচুর মানুষ আসে, তারা কি এখানে থাকতে পারছে এখানে ক্যাম্পে?
প্রচুর মানুষ এসছে এবারে, হ্যাঁ এবারে থেকেছে এরকম প্রচুর লোক এখনো আছে আমার কাছে। কাঁচরাপাড়া, হালিশহর, চাকদা, এদিকে ইছাপুর আসছে আমাদের কাছে, খাওয়া দাওয়া করছে, থাকছে, চলে যাচ্ছে চান করে।
আর বিশেষ কিছু কাজ কি কিছু করছেন বা কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
দেখুন, এটা গঙ্গাসাগর আসবো, পুণ্যার্থীদের সেবা করব, এটাই আমাদের মেন উদ্দেশ্য। তার জন্য আমার সব ছেলেরা আড়াইশো জন ভলেন্টিয়ার নিয়ে এবারে এসেছি আমি।
এবং আমাকে ডিএম অফিস বা পিএইচই প্রচুর পরিমাণে সাহায্য করেছে। নৈহাটি মানুষ, নৈহাটি আমাদের আমার চেয়ারম্যান এবং আমার ট্রাস্টের মেম্বার যারা, ওখান থেকে আমাদের সাহায্য করে জিনিসপত্র দিয়ে পাঠিয়েছে। আমরা সেইভাবে মানুষকে সেবা দিচ্ছি।
এখানেই যা- জিজ্ঞাসা করি, গঙ্গাসাগরে এসছেন, সেবা কার্য হচ্ছে, ওখানেও পুজো হয়, একটা বিরূপ প্রচার দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেটা নিয়ে কি বলবেন?
মানুষ তো বলবে, আমি আমি তো মানুষকে, জেনারেল মানুষ, সেলিব্রিটি সব এক। সেলিব্রিটি কি আসবে না মন্দিরে? আপনি যদি বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এলো, এত প্রোটোকল কেন? যারা আসবে যারা আসবে সেলিব্রিটি, তারা একটু আলাদা পেপার পাবে। এই জন্য ভিআইপি ভিভিআইপি হয়। তারা আসছে, মাকে নমস্কার করছে, ছবি তুলছে। এই নিয়ে নৈহাটি মানুষের বিরূপ মন্তব্য থাকতেই পারে, কারণ যোগ্য প্রথম তৃণমূল কংগ্রেস একটা যোগ্য করলো, বিজেপি থেকে প্রচার হলো, তৃণমূলের মন্দির হয়ে গেছে। আগের দিন বিজেপি থেকে একটা যোগ্য করেছে, জেনারেল পাবলিক যোগ্য করছে, সবার জন্য খুলে দেওয়া হয়েছে। আর ফটো তোলা আমরা বারণ করি না, কিন্তু ফটো তুলতে গিয়ে সময়টা যেটা নষ্ট করে, লাইনটা যখন লিচু বাগানে চলে যায়, ফটো তোলবার জন্য যখন দেরি হয়, মানুষে কিন্তু তার তার প্রতিবাদ করছে, ফটো তুলবেন না।
আর সেক্ষেত্রে দাঁড়িয়ে কি বিকল্প কোনো ব্যবস্থা কি আপনারা চিন্তা ভাবনা করছেন?
আমরা ছেড়ে দিয়েছি, এখন কিছু বলি না কাউকে।
মানে ফটো তোলা অ্যালাউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এলাও, যোগ্য সবার জন্য, ফটো তোলা সবার জন্য। কিন্তু পুলিশ আছে তো ওখানে, ওখানে তো পুলিশ ফাঁড়ি, ওখানে তো মায়ের গায়ে গয়না আছে, তার তো একটা সুরক্ষিত জায়গা করতে হবে। সবাই যদি এসে ওরকমের টাইম নষ্ট করে দাঁড়িয়ে থাকে, সেটা তো পুলিশ দেবে না। আমরা পুরোপুরি পুলিশের হাতে দিয়ে দিয়েছি, আমাদের কেউ কিছু বলে না, কোনো মেম্বার, কোনো ছেলে কোনো কিছু বলে না। বিরূপ মন্তব্য অপপ্রচার হবেই, অপপ্রচার তো একরকম প্রচার, এটা আমি মনে করি। কিছু সমালোচনা না হলে কাজ আমি ঠিক করছি না, এটা আমি জানি, তা হবে।
তার মানে তাদের উদ্দেশ্যে কি বলবেন যে আপনারা মন্দিরে আসুন এবং
তাদের উদ্দেশ্য জয় বড়মা বলবো, তারাও জয় বড়মা বলছে। তারা তো প্রথমে আরম্ভ করছে জয় বড়মা দিয়ে। এখন যে মন্দিরে আসে না, যে মন্দিরে কাজ করে না, সে মন্দিরের ভেতরে ব্যাপার কি করে জানবে? আমাদের তো এখন যদি মন্দিরে বলে কোনো মুসলিম ছেলে কেন কাজ করছে, আমার কাছে তো আসে, আমার কাছে কাজ করছে, মেম্বার আছে আমার, মানে আমার বলাই আছে ধর্মক যা যার বড়মা সবার, এই নিয়েও তো মন্তব্য করতে পারে। না, আমি তো সেটা চাইছি না, আমি দেখি সেরকম ছেলেও আসুক, কিন্তু কিছু ছেলে আসছে না তো। কিছু ছেলে আছে রাস্তায় ভিড় হলে তাদের প্রবলেম, ছবি তুলে ফেসবুকে ছেড়ে দিচ্ছে। আরে বাবা, মন্দির তো বড় মার, বড় মা লোক আনছে, বাইরে থেকে লোক আসছে, বাড়ির সামনে বসতে দেয় না। আমরা তো মানুষের সেবা করতে চাইছি, তারা আসবে, মায়ের পুজো দেবে, প্রসাদ নেবে, চলে যাবে। নৈহাটিতে তো প্রচুর লোক আসছে। আজকে নৈহাটিতে যেখানে টোয়েন্টি পার্সেন্ট লোক আসতো, এখন এইটটি পার্সেন্ট লোক অরবিন্দ রোডে ঘোরাফেরা করে, অন্য কোনো এলাকায় নেই। আজকে নৈহাটির ফিনান্সিয়াল কন্ডিশন বেড়ে গেছে। কোন কোন দোকান নৈহাটিতে এসছে দেখুন, শুধু বড়মার জন্য। ওখানকার কয়েকশো ছেলে ফুল মালা ছবি বেচে গরিব ইনকাম করছে, কিছু মানুষের অসুবিধা তো হবেই, এটা বরাবর। গরিব ছেলেপিলেরা হাতে পয়সা পাচ্ছে, কিছু মানুষের অসুবিধা হচ্ছে, তারা বাজে পথে যাচ্ছে না, তারা ফুল বেচছে, মদ বেচছে না, কিছু লোকের তো অসুবিধা হবেই।
ধন্যবাদ। জয় বড় মা।
জয় বড়।